Good morning guys and welcome back to my the new blog the Bindass Couple two point জিরোতে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকালে খুব ভালো আছো। তোমাদের দোয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আর আজকে আমি ভীষণভাবে এক্সাইটেড আছি because আমার অনেক দিন পর আমার বেস্ট ফ্রেন্ড আসবে। তোমরা তো এর আগেও আমার ভিডিওতে দেখেছো ওকে, কিন্তু যারা যারা হয়তো দেখোনি তো তাদের জন্য ফার্স্ট টাইম তোমরা দেখবে আমার বেস্ট ফ্রেন্ডকে। আর এটা সকাল সকাল ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি পড়ছিল, তো সেই জন্য দানিশ আজকে বানিয়েছে ম্যাগি ব্রেকফাস্টে, ওই বানিয়েছে। আর ও দেখো আমাকেও বানিয়ে দিয়েছে একটা স্মাইলি, কিন্তু আমি ঘেটে দিয়েছি ওটা, আর ও হার্ড বানিয়েছিল। তো সকাল সকাল দুজনে ম্যাগি নিয়ে মানে বেলকানিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম আর ম্যাগি এনজয় করছিলাম। তো ওর একটা থেকে ডিউটি আছে, তো আমি এখন রান্নাবান্না চাপিয়ে দেবো, রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমার যে ফ্রেন্ড আছে সে আসবে, ওর ডিউটি করে অফিস থেকে আসবে, ও পাঁচটার সময় ছুটি হবে, I think ও ছটার মধ্যে সাড়ে ছটার মধ্যে চলে আসবে। যখন আসবে তখন তো তোমাদেরকে দেখাবোই। তো চলো এখন আমি রান্না বান্না করবো, কী কী করছি চলো তোমাদেরকে দেখাই। আর এইসব ভিডিওগুলো আমার অনেক দিন আগেকার, মানে মোটামুটি ধরে নাও এক সপ্তাহ আগেকার ভিডিও। তো আমি ভিডিওগুলো এডিট করে উঠতে পারছিলাম না, কারণ আমি ভিডিও অনেকটা গ্যাপ করে দিই, তো সেই জন্য ভিডিও অনেকটা জমা হয়ে গেছে। আর এখন তো পরশু দিন থেকে তো রোজা, তো রোজারও ভিডিও আমি কবে দেবো, রোজার জন্য আমাদের সব কিছু প্রিপারেশন করা হয়ে গেছে। আর আজকে যাব একটু বাইরে যাব, মানে রোজার জন্য যত কিছু মানে সব কিছু করা হয়ে গেছে অলমোস্ট, কিন্তু কিছু কিছু জিনিস বাকি আছে, সেটা আজকে আমরা বিকেলে যাব। তো দেখি বিকেলে গিয়ে বাকি জিনিসপত্রগুলো কিনে নিয়ে আসবো। আর জানি না আজকের ভিডিওটা মানে ফ্রাইডের ভিডিওটা কবে দেবো আমি নিজেও জানি না, তো দেখা যাক কবে দিচ্ছি, হয়তো রোজার পরেই হয়তো ভিডিও দেওয়া হবে, কারণ আমার বেস্ট ফ্রেন্ড এসেছিলো মোটামুটি দশ দিন হয়ে গেছে, তো এই ভিডিওগুলো এডিট করা হচ্ছিল না। তো ভাবলাম যে চলো এখন আগে ভিডিওগুলো দিয়ে দিই, তারপরে পরে আবার তোমাদের সাথে রমজানের দিব ভিডিও, তারপরে রমজানের জন্য কী কী প্রিপারেশান করলাম সেই সব ভিডিও দেওয়া আছে। তো জানি না কবে কী দিব, কিছুই মানে মাথা ফাথা কাজ করছে না, কারণ ভিডিওটা অনেকটাই লেট করে পোস্ট করছি। তো যাই হোক, এখানটায় দেখতে পাচ্ছ এখানটায় আমি চিকেনটা ভালো করে কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে চিকেন রান্না করছি, আর তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, রাতের বেলায় শুধু ভাত করব। আর দেখা যাক কী করি রাতে ও যখন আসবে। আর কি কি রান্না করছি এখন একটু কম করে করবো, সন্ধ্যাবেলা আবার রান্না করব। তো সবটা এখন ডিটেলসে তোমাদের দেখাচ্ছি না, কারণ দেখলে আবার দেরি হয়ে যাবে, কারণ দানিশের একটা থেকে যেহেতু ডিউটি আছে তো লেট হয়ে যাবে, সেই জন্য আর তোমাদের সেরকম আর কিছুই দেখালাম না। আর যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখে নিয়েছো অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে একদম তোমাদের সাথে বিকেলবেলায়। গুড ইভিনিং গাইস। তো ফাইনালি সেই মুহূর্তটা চলে এসেছে, আমার বেস্ট ফ্রেন্ড চলে এসেছে, ও ফ্রেশ হতে গেছে, তো ওর জন্য চাটা করছিলাম। আর দানিশ যেহেতু নেই সেই জন্য বাইরে থেকে আমি কিছু সেরকম নিয়ে আসতে পারিনি, যেগুলো বাড়িতে ছিল সেগুলোই ওকে দেবো। আর ও দেখো কত কিছু নিয়ে এসছে।
তো তোমাদেরকে দেখাচ্ছি ও কী নিয়ে এসছে। ও ফ্রেশ ট্রেশ হয়ে আসুক, তারপরে তোমাদেরকে আমার প্রাণের সখী, আমার বেস্ট ফ্রেন্ড, আমার মানে কি বলবো, আমার বোনের মতো ও, মানে ওর সাথে আমার আলাদা একটা বন্ডিং আছে। মানে ফ্যামিলির লোকের সাথেও যতটা না আমার অ্যাটাচমেন্ট আছে কিছু কিছু পার্সনের সাথে, মানে আমার ফ্যামিলির কিছু কিছু পার্সনের সাথে যতটা না বন্ডিং আছে, ওর সাথে আমার তার থেকে বেশি আছে। ওকে আমি ফ্রেন্ড কম, আমি ওকে বোনের মতো মনে করি, আর ওকে আমি ভীষণ ভালোবাসি, আর ও আমাকে ভীষণ ভালোবাসে। তো অনেক দিন পরে এসছে, ভীষণভাবে খুশি, ভীষণভাবে এক্সাইটেড। অনেক কম দেখা হয় ওর সাথে, কিন্তু হয় না, কম দেখা হলেও ওর সাথে যে আমার যেটা বন্ডিং আছে, আমার অ্যাটাচমেন্ট আছে, সেটা মানে কোনোদিনও কম হবে না। ভীষণ কাছের মানুষও, মানে আমার এভরিথিং ওর সাথে আমি শেয়ার করি, আর সেও আমার সাথে সব কিছু শেয়ার করে। অনেক ভালোবাসি আমরা একে অপরকে। চলো এবার তোমাদেরকে দেখাই আমার সেই প্রাণের, কি বলে, প্রাণের বন্ধু, প্রাণের বন্ধু, প্রাণের সখী, আমার পছন্দিতা মহিলা, আমার পছন্দিতা অরত, আর আর কি বলো, পছন্দিতা সবকিছু, মিউজিক, ঘুমঘাট, মনে হচ্ছে মুদি খাই হচ্ছে। তো কি করলে আবার কর, One two three action.
Whoa!
ও মা, দেখা, শুভ দৃষ্টি, प्यार से देख लो, अच्छे से देख लो, ऊपर से नीचे तक निहार लो।
देख लो मुझे तुम लोग, निहार लो मुझे।
पहले কেমন আছো বলো তুমি?
হ্যালো, আমি খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো? অনেকদিন পরই হয়তো মনে হয় একবারই দেখেছি আমাকে, তাই না?
হ্যাঁ, সেই কি জানো আগস্টে, না সরি জুনে, জুন জুন মাসে দেখেছে, তারপরে এখন দেখলো, তারপর আবার কবে দেখবে তার ঠিক নেই।
হুম, জুন মাসে। হ্যাঁ,
বাকিটা
তারা
কি জানো এরে হেলির ধূমকেতু চার বছর পর একবার দেখা দেয় না, সেই রকম ব্যাপার। চলো আর বেশি বকবক করবো না, কারণ চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, খেয়ে নি, খিদেও পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুকিয়ে গেছে মুখটা, দেখতে পাচ্ছ?
চলো চলো, অফিস থেকে এসেছি।
হুম হুম, বেচারি অফিস থেকে ডাইরেক্ট এসছে, দেখছো তো কত কষ্ট করছে আমার জন্য। চলো আর বকবক করবো না। ছাড়বি কি? হ্যালো, পুরো মুখগুলো তো আমাদের মনে হচ্ছে পুরো ক্যামেরার মধ্যে, ফ্রেমের মধ্যে চলে আসছে বল। দাঁড়াও, তোমাদেরকে এখন একটা আমরা ম্যাজিক দেখাবো, ম্যাজিক, দাঁড়াও ম্যাজিক।
दिल का दरिया बह ही गया, इश्क इबादत तू बन गया।
সো গাইস, দেখতে পেলে আমাদের ম্যাজিক। আমরা এভাবে ফানি ফানি অনেকগুলো রিলস বানিয়েছি। চাইলে তোমরা আমাকে, এখানটা আমি পোস্ট করিনি সেই সব রিলসগুলো, আমি ইনস্টাতে করছি, চাইলে তোমরা আমাকে ইনস্টাতে ফলো করতে পারো। এখানটা আমি ইনস্টা আইডি মেনশন করে দেবো, চাইলে তোমরা আমাকে ফলো করতে পারো এরকম ফানি ফানি রিল দেখার জন্য। তো যাই হোক, এখানটা কী কী রান্না বান্না করেছি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। आजा वीडियो करते हैं, वीडियो একটা দেখেছিস রিল? आजा फोटो खींचते हैं, फोटो फोटो आजा फोटो खींचते हैं, फोटो देख रहे हो दोनों का मुंह है जो कैमरा के अंदर वो है ऊंचा, इतना ऊंचा, बाप रे बाप, ना हमारा हमारा हाथ ही नहीं है।
खींच ले तू ले।
ये होती दिल
हाँ हाँ,
मेरा बाल नहीं दिखा रही है, ठीक से कर।
तो कैसे करे, हम तो वीडियो बना रहे हैं, तुम क्या कर रहे हो?
वीडियो भी कब बना रही है? हट।
तुम हम वीडियो बना रहे हैं, अभी हम लोग जा रहे हैं पूरा तकलीफ।
চলো চল চলো চলো।
कहाँ जा रहे हो बाली के? रात के कितने बजे जा रहे?
এগারোটা পঞ্চাশ
এখন দেখো টাইমটা দেখাও, আর একটু দেখাও শোনা, টাইমটা কটা বাজে?
सोना।
এগারোটা পঞ্চাশ।
পঞ্চাশ
এখন যাচ্ছি আমরা বাইরে, কি করতে জানি না, কিন্তু যাচ্ছি।
फॉर चाय पीना पिएंगे हम तो चाय पिएंगे।
चाय पीने जा रहे हैं अभी हम लोग। মুখটা তো দেখ। চলে এসেছি আমরা ঠান্ডা কিন্তু। हेलो गाइस, हम लोग अभी आ गए हैं पता नहीं कहाँ, ऐसे बैठने के लिए आए, चिल मार रहे, चिल। पूरा रास्ता सुनसान। তো চলে এসছি আমরা এখন, রিল ফিল বানাবো এখন। বাড়ির ড্রেস পরে চলে এসেছি, প্যাঁচার মতো দেখো, পেতনির মতো লাগে দেখতে। চুলটা খুলি আমরা দেখি। চলে এসছি আমরা এখন, এখানটা একটু বসবো, একটু আড্ডা মারবো, তারপরে বাড়ি যাবো। পুরো অন্ধকার কেন লাগে। হুম, এবার ভালো আছে। বাড়ির ড্রেস পরেই চলে এসেছি। নড়বে না, ছোট রাখ না তুই। काला कलूटा क्यों लग रहा है? लगता है इसके वजह से তোর লোক ওইটা দে তো, তোর ফ্ল্যাশটা দে তো, চাটা কিরকম কালা লাগে না, এখন ভালো লাগছে দেখতে।
কি ফ্ল্যাশ?
খেয়ে দেখ তো। বিস্কিট টিস্কিট নিবি?
না না।
আমি নিব না।